বসিরহাট প্রাচীন সময়ের যেসব গাছ আছে তার মধ্যে অন্যতম নিশিপদ্ম গাছ, যার নাইট কুইন খুবই সহজ একটি নাম। আর এই নামটি শুনে সহজেই অনুমান করা যায় যে রাতের আধার আলো করে ফুটে ফুলটি। ইছামতির তীরে বসিরহাট শহরে সেতুর কাল ঘেঁষে দেখা মিলবে এই গাছের নিশিপদ্ম গাছ, যা ভারতীয় উপমহাদেশে খুবই দুর্লভ। এক কথায় নদীর নাম ইছামতি, শহরের নাম বসিরহাট। বসিরহাট শহরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে ভারতীয় উপমহাদেশে বিরল প্রজাতির এই গাছের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট শহরের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তর ও বসিরহাটের ইছামতি নদীর তীরে গড়ে ওঠা সেতুর ঠিক কোল ঘেঁষে দেখা মিলবে বসিরহাট শহরে গ্রামের মিলন ক্ষেত্র ইছামতি সেতু। আর সেই সেতু তৈরির আকার পরিবর্তনে এই নিশিপদ্ম গাছের জন্যই বলে জানান শহরের প্রবীণদের মধ্যে অনেকেই। ইছামতি নদীর উপরে গড়ে ওঠা সেতুটি আকার অনেকটা ইংরেজি এইচ অক্ষরের মতো করতে হয়েছিল। বিরল এই নিশিপদ্ম গাছটিকে রক্ষা করার জন্য গাছটিকে বাঁচিয়ে রাখতে সেতুর এমন আকার করা হয়েছিল বলেই জানা যায়। যদিও আমফান ঝড়ে গাছটি বেশ কিছু অংশ ক্ষতি হয়েছিল, তারপরে আজও গাছটি মাথা তুলে যেন বসিরহাটের ঐতিহ্য জানান দেয়। বসিরহাট সেতু তৈরির সময় গাছটিকে বিশেষ কৌশলে সংরক্ষণ করলে গাছটি ভগ্নপ্রায় হতে চলেছে। এলাকার অনেকেই গাছটিকে প্রয়োজনীয় সংরক্ষণের দাবি জানিয়েছেন।
হ্যাঁ, ওই একটা গাছই আছে বসিরহাট ব্রিজের কাছে, তার জন্য ব্রিজটা সরিয়ে করতে হলো। ওই পার্কে ছিল আগে, ওখানটা তো পার্ক ছিল।
ওই পুরোটা ব্রিজ ব্রিজটির নিচে?
হ্যাঁ, ব্রিজের এপারে ওটা পার্কের মধ্যেই ছিল।
আচ্ছা।
এখন ওইখানটা সরিয়ে ব্রিজটা করতে হয়েছে গাছটাকে রক্ষা করার জন্যে। তখন অপলা শেঠ, উনি তখন এসডিও ছিলেন বসিরহাটের।
আচ্ছা।
তখন আমাদের সঙ্গে আমরা যারা বিজ্ঞানের লোকজন আমাদের সঙ্গে আলোচনা করেছিলেন, আমরা বলছিলাম গাছটা নষ্ট করবেন না, এটা রেয়ার প্লান্ট তো, রাত্রেবেলা ফুল ধরবে, ফুল ফুটবে, ভোরের মধ্যে ফুল পড়ে যাবে, ওই জন্য নাম নিশিপদ্ম।
আচ্ছা। কতটা রেয়ার, মানে কেমন পাওয়া যায়?
খুব একটা লব, এটা কিন্তু একটা হ্যালোফাইটিক প্লান্ট, লবণাম্ব উদ্ভিদ, লবণাম্ব উদ্ভিদ।
আচ্ছা।
আমরা তো ছোটোবেলার থেকে দেখছি বসিরহাটের এক বহমান ঐতিহ্যকে বহন করে চলেছে এবং একটা ঐতিহ্য আছে ওইখানে একসময় বুদ্ধিজীবীরা বসতেন, বসিরহাটের সাংস্কৃতিক চর্চা হতো। অ্যাকচুয়ালি ওই জায়গাটা খুবই বসিরহাটের একটা সাংস্কৃতিক প্রাণকেন্দ্র বলা চলে।
আপনারা জানেন ইছামতি নদী পরবর্তীকালে সেতু হয়েছে, কিন্তু সেতু হওয়ার আগে তারও বহু বছর ধরে, আমি অন্তত ছোটোবেলার থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে গাছটা দেখছি।
একটা।
হ্যাঁ, ব্রিজটা ওই কারণেই গাছটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা হয়েছিল শেষ পর্যন্ত, এবং গাছটার একটা ঐতিহ্য আছে।
Moumita electronics and light house. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।